মদিনাত্রে যদি কোনোদিন যা বাবে জিব্রাহিল সেই দরওয়াজাটা এখনো আছে যেই দরজা দিয়ে নদীর কাছে জিব্রাহিলাম আসছে বাইশ হাজার বাদ দা হিআব্দুল কালমীর সুরত নিয়ে নবীজির কাছে আসতে হাজরত জিব্রাহিলাম এসে সালাম দিয়ে বসে গেলেন মানবের বসে জিবরাইল বসে গেলেন ইয়ার সহুল আল্লাহ পাঠিয়ে দিয়েছেন আল্লাহ সবই জানেন ভিতরে বাহিরে প্রকাশ্য প্রকাশ্য আগে পরে আপনার অন্তর ভিতর আল্লাহ জানেন আমাকে পাঠিয়েছেন আপনার কুশল জানার জন্য গো আপনি কেমন আছেন দয়া করে বলবেন ডি আল্লাহর নবী ডাক দিলেন জিব্রাইল হে আমি অসুস্থ আছি আমার কাছে ভালো লাগে না আল্লাহর জিব্রাইল চলে গেলেন পরের দিন আবার এসে সালাম দিলেন জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ আপনি কেমন আছেন জিব্রাহল কেনবি যে বললেন রে আমি তেমন ভালো নাই শরীর অসুস্থ আমার ভালো লাগে না অসুস্থতা আরও বেড়ে গেছে তৃতীয় দিন জিব্রাহিল আমি আবার আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন জিব্রাহিল কেনবি বললেন আল্লাহকে বলো আমার শরীর ভালো না আরও অবনতি হয়েছে চতুর্থ দিন জিব্রাহিল একা আসলেন না মালাকুল মৌতাজাইল আলহ ইসালামকে নিয়ে আসলেন আসার পরে দুইজনে সালাম দিয়ে ভিতরে ঢুকলেন আল্লাহ নবী বললেন ভাই জিব্রাইল উনি কে বলে আজরাইল আজরাইল সালাম দিলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ আপনার খেদ মতে আমাকে পাঠিয়েছেন হুজুর আল্লাহ আমার উপরে ফরমান চালু করেছেন আমার উপরে রুল সাল্লাহ জারি করে দিয়েছেন আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্যে ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ তবে আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন আপনি অনুমতি দিলে আপনার जान আমি কবজ করব অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব আপনার যতদিন দিন মন চায় তত দিন আপনি দুনিয়ার মধ্যে আপনি উম্মতের মাঝে আপনি থাকবেন একবার আবাস তুলে বলা যাবে কে আল্লাহু আকবার 이렇 부자인 또안 그래?